হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বুটের ডাল রান্না করব খুবই সহজ এবং উপায়ে। খুব নর্মালি এটা ডালটা রান্না করা যায়। আমি এটা রাতে বুটের ডালটা ভিজিয়ে রেখেছি, আর এটা এখানে হাফ কেজি বুটের ডাল নিয়েছি। তো বুটের ডালটা আমি এমনিতেই নর্মালি সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রথমে, পরে আমি নুন দিয়েছি, আর এখানে একটু হলুদ, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করেছি, যার কারণে কালারটা সুন্দর হয়েছে, আর নয়তো ফিকে একটা কালার হয়। আর এখানে আমি ডালটা সিদ্ধ হওয়ার পরে মরিচ ফোড়ন দিয়েছি, শুকনো মরিচ, তেজপাতা এবং দারচিনি, এলাচি, লং যেটা গরম মশলা সেটা এখানে অ্যাড করেছি। আর একটা বিষয় স্কিপ করেছি আমি, সেটা হলো এখানে ডালটাতে আমি আদা এবং জিরার পেস্ট দিয়েছি। আর হিয়াকে বলেছিলাম একটু ভিডিওটা করো, সে পোর্ট্রেটভাবে করেছে, বুঝতে পারিনি। আর এখানে আমি আবার একটু জিরার যে আছে পাঁচফোড়ন, সে পাঁচফোড়নটাও দিয়েছি। খুব সহজে বুটের ডালটা রান্না করেছি আমি, আর ডালটা খেতে এত টেস্টি হয়েছে। আর আমি সবশেষে কাঁচামরিচ অর্ধেকটা করে ফালি করে, মানে হাত দিয়েই আমি ভেঙে ভেঙে দিয়েছি কাঁচামরিচটা। শেষে দিলে হয় কি কাঁচামরিচটা গলে যায় না, আর এত বেশি ঝাল ঝালও লাগে না ডালটা। আর যারা মরিচ খেতে চান তারা একটু হালকা নিলেই ভালো লাগে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন প্লিজ। নর্মালি এই সহজ উপায়ে বুটের ডাল রান্না। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।